হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। সবাই কেমন আছে বন্ধুরা? হঠাৎ যখন নুডলস খেতে ইচ্ছে করে তখন সবাই নুডলস পার্টি করলাম। সব রান্না শেষ, সবজি দিয়ে নিরামিষ নুডলস রান্না করলাম। পার্টি হবে। আমার নাতিনগুলো আগে তাদেরকে টেস্ট করাই, তারা কি বলে দেখি। তোমরা এভাবে একদিন নিরামিষভাবে রান্না করে খেয়ে দেখো, দেখো কিভাবে খাচ্ছে, তারাও বলবে কি বলে দেখো, তারাও বলবে দারুণ। বলো বলো দারুণ। হুম, আরেকবার বলো দারুণ। তুমি বলো দারুণ।